চাচা তুমি এটি
বদমায়াস, তুই বিড়ি খাওয়া ধরছু?
একটা বিড়ির দাম জানো হে? একটা বিড়ির দাম 6 টাকা। চাচা আমার ঘরে ভালো তুমি দেখতে পারবে না। চাচা তোমার এই মরার জন্যে আমার ভাগের বিড়ি আর কোনোদিন আমি খাবো না চাচা।
রে ঘাস তুল, চালু চালু তুল তুল, জোরে জোরে তুল। প্রতিদিন যে 2-3 গিলাস করে দুধ গিলিস, এই ঘাস গরুক না খিলালে কোনটা থেকে আসবে দুধ?
হ্যাঁ তুলিতি তো। আর যে ওদ, এই ওদের ভিতর কাম করবো কেমনে আর ঘাস তুলবো কেমনে? শালা যে বিড়ির লিসা দিছে রে, আর চাচাও তো মনে হয় এটি থেকে যাবে না। বিড়িটা কেমনে খামো আমি?
ঘাস তুল, ঘাস তুল, চালু চালু তুল, চালু চালু তুল। যে বিড়ি লিসে উঠছে রে, কিন্তু আমি যেহেতু চলে যাই, ব্যস্তও তো চলে যাইব। একটা বিড়ি না খেলে কাম করাই যাবে না, বিড়ি একটা খাওয়াই লাগবে। আবাইস্তা তুই ঘাস তুলতেই থাক, আমি বাইর থেকে আসি, কোনজন যাস না আবার। আবাইস্তা তাহলে তুই আর থাক, আমি বাইর থেকে আসি, কোনজন যাস না আবার।
হ্যাঁ যাও যাও, আমাকে লিয়ে চিন্তা করা লাগবে না, যাও আমি এটি কাম করছি। হ্যাঁ যাও যাও, আমাকে লিয়ে তোমার চিন্তা করা লাগবে না। ওরে শিহাব, তুই যদি এখন বিড়ি খাবার চাস দৌড়ে পালা। আহ কি শান্তি রে, টানে টানে সুখ। বিড়ি না খায় এতক্ষণ ওদত কাজ করা যায়?
কে রে বিড়ি ধুয়া কোনটা থেকে আসিতে? দেখি তো কে বিড়ি খাচ্ছে।
চাচা তুমি এটি?
বদমায়াস, তুই বিড়ি খাওয়া ধরছু? কে রে ভাসতে, তুই কতদিন থেকে বিড়ি খাওয়া ধরলু?
চাচা যেদিন থেকে খারাপ চেনা পেনার সাথে মেশা শুরু করছি সেদিন থেকে বিড়ি খাওয়া ধরছি। তে চাচা তুমি কতদিন থেকে বিড়ি খাওয়া ধরলেন?
ভাইস্তে, যেদিন তোর চাষিক বিয়ে করছি তার পরের দিন থেকেই বিড়ি খাওয়া ধরছি।
ও আচ্ছা।
কিরে ভাইস্তে, কোনটা তুই? তাড়াতাড়ি এদিকে আয়।
কে রে বা চাচা তুমি গেলেন বাথরুমত, বদনা লিয়া জানি? থামো আমি আসিতে বদনা লিয়া।
হে তোর কাছে বদনা কেস আছে, বিড়ি দে বিড়ি, আমার ক্লিয়ার হচ্ছে না।
এই লোকের কাম হচ্ছে বিড়ি ছাড়া বলে ক্লিয়ার হয় না। থামো দিত্তি। চাচা বিড়িত কি আগুন লাগাই দিম আমি?
হ্যাঁ হ্যাঁ লাগা দে।
আচ্ছা থামো লাগাই দি। বিড়ি যখন জ্বালাছি আমি দুটা সুখ টান দিই আগে।
কে রে দিত্তু না কে বিড়ি?
দরজা না খুললে কেমনে দিমু?
দরজা খুলিছি দে।
লেও লেও ধরো, এখন একবারে ক্লিয়ার করে আসো।
আহ কি শান্তি রে, একবারে ক্লিয়ার হয়ে গেছে।
একবারে চাচা ভাতিদের কোনো লজ্জা নাই, দেখিচ্ছি একসাথে বিড়ি খাইতে। এই তোরা দাঁড়া তো। আচ্ছা তোর চাচা ভাস্তার কি লজ্জা শরম নাই, একসাথে বিড়ি খাস?
এটি শরমের কি আছে? চাচা জানে আমি বিড়ি খাই, আমি জানে চাচা বিড়ি খাই। কি কও চাচা? তো এটি শরমের কি আছে?
লজ্জা শরম বলতে তোরা কিছু নাই রে। তোরা যখন বিড়ি খাস ঠিক আছে, আলাদা আলাদা খা।
আর কি কয় চাচা, দেখো তো, একটা বিড়ির দাম জানো হে? একটা বিড়ির দাম 6 টাকা। চাচা অর্ধেক খায়, আমি অর্ধেক খাই, তাহলে বাঁচা গেল কয় টাকা? 6 টাকা বাঁচলো। চাচা আমার ঘরে ভালো তুমি দেখতে পারবে না।
হ্যাঁ ঠিকই কছু।
তোরা দুজন নির্লজ্জ, তোরা বোঝো না আমার কামলা, সর যাবার দে।
এমনি কি কয় চাচা, মানুষের ভালো মানুষে দেখে পারে না, তুমি যে আমারে ভালো দেখে পারো না এটার প্রমাণ দিলা হে। চলো, এগুলা মানুষের থাকে আমার চাচা ব্যস্তার অনেক দূরে থাকা লাগবে।
হ্যাঁ তুই ঠিকই কছস।
আরে চাচা রে, চাচা আমার অকালেই দুনিয়া ছেড়ে চলে গেল। চাচা আমার, চাচার সারাদিন কোনো কাজ আসলো না, খালি স্টাইল করে বিড়ি খাইতে আমার চাচা। আরে চাচা রে, চাচা তোমার এই মরার জন্যে আমার ভাগের বিড়ি আর কোনোদিন আমি খাবো না চাচা। এখন থেকে খালি আমি তোমার ভাগের বিড়িটা খামো চাচা। চাচা তুমি মরার আগে আর একটা টান দিয়া যাও চাচা। ও চাচা রো, ও চাচা, চাচা রো।